নমস্কার সবাইকে, চলে এসেছি আজকে অনেক সবজি নিয়ে আরেকটি ব্লগে। তো আজকে সকালে বানাবো একটু সেদ্ধ ভাত, কারণ আমরা এক জায়গায় যাব, তাই জন্য দেখুন বিভিন্ন সবজি আমি কাটতে লেগে পড়েছি। চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সব সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভাত হয়ে এসছে, এই যে নামানোর পরে ভাতটা কি সুন্দর কালারফুল দেখাচ্ছে দেখুন। এবার যেখানে যাওয়ার জন্য তাড়াহুড়ো সেটা হচ্ছে নার্সারি। এই নদিয়া নার্সারিতে আমরা এসেছি। সামনেই দেখলেন একটা বড় সাদা গাড়ি, ওতে প্রচুর গাছ লোড হচ্ছে, ছোট ছোট চারা গাছ, বিভিন্ন ধরনের গাছ। আর এখানে জানেন তো বিভিন্ন ধরনের টবও আছে, যা যেগুলোতে আপনারা অনেক গাছ লাগাতে পারবেন এবং ঘর সাজাতে পারবেন। এই যে কত ধরনের গাছ দেখুন। কি সুন্দর চারিদিকটা সবুজ, পুরো মনে হচ্ছে ঘন অরণ্যে আমি হারিয়ে গিয়েছি। আর কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে গাছগুলোতে। আর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, যার জন্য একটা খুব শান্তি বোধ হচ্ছিল নিজেরই। আর একটা ফ্রেশ হাওয়া মনে হচ্ছে আমি অক্সিজেন নিতে পারছি। তখন শুধু মনে একটাই গান আসছে, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। এখানে কিছু ইনডোরের গাছও আছে, এই যে তার জন্য ওরা এখানে একটা ছাউনি করে সেখানে রেখেছে যাতে রোদ বেশি না লাগে। আর এইদিকে চারিদিকে যত দূর অবধি আপনার চোখ যাবে শুধুই সবুজে সবুজে ভরা।
এই ঘন সবুজের মধ্যে চারিদিকে পাখির কলরব, অসাধারণ একটা পরিবেশ। আর এই যে বিভিন্ন ক্যাকটাস গাছ, এখানে জানেন তো অনেক পাতাবাহারি গাছও আছে। ওই যে দূরে কত বড় বড় গাছ। সারাদিন মনে হচ্ছে এখানেই কাটিয়ে দিই, জীবনটা যদি এখানেই কাটিয়ে দিতে পারতাম আরও সুন্দর লাগতো। আর এখানে কত ছোট ছোট গাছ বসিয়েছে ওনারা চারার জন্য, নতুন চারা তৈরি করছেন। নার্সারির চারিদিকে চলছিল তখনও অনেক কাজ, তাই ভীষণ আওয়াজ হচ্ছিল। তখনও ওরা গাছের চারা টারা লাগাচ্ছে, নতুন চারা, তারপর আরও নার্সারিটাকে যাতে সুন্দর মনোরম করা যায় সেই সব করছে, তাই একটু আওয়াজ হচ্ছিল। আর এই যে দেখুন কি সুন্দর একটা ফুল, কি মিষ্টি দেখতে লাগছে। আর এই যে ছোট ছোট সব গাছ চারিদিকে। এটা একটা পদ্ম জানেন তো, গোলাপি, এটা আমাদের বাড়িতেও আছে কিন্তু হলদে কালারের। তো আমরাও এখান থেকে কিছু গাছ নিয়েছি, শীতের গাছ। পুরো নার্সারিটা আপনাদের ঘুরে দেখালাম, কি সুন্দর। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিন।